ভুট্টা জমিতে আসছি, এই ভুট্টার নাম কি জানেন?
হ্যাঁ। বনফুল।
বনফুল।
হুম।
চাচা, এই ভুট্টা কেমন দেখলেন একটু বলেন তো?
এটা হাই মারা ভুট্টা।
হাইমারা।
আমি মোহাম্মদ সুজন মিয়া, গ্রাম সোয়াকুর, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি। আমি 5 বছর যাবৎ ভুট্টা আবাদ করি। তো এক বছর হলো এই ভুট্টা আবাদ করি বনফুল। তো আগের ভুট্টার চেয়ে এই ভুট্টা অনেক ভালো, কালারেও ভালো, মধ্যে মোচা অনেক চিকন। তো আগের চেয়ে দেখি এই ভুট্টাটা মানে গুণে অনেক ভালো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন আপনি?
ভালো আছি।
চাচা, আপনার নাম বলেন তো?
মিয়ারউদ্দিন।
মিয়ারউদ্দিন। চাচা, আপনার গ্রামের নাম কি?
সোয়াগুর।
সোয়াকুর। এটা কোন থানার মধ্যে পড়ছে?
হ্যাঁ। এটা সরিষাবাড়ি থানা।
সরিষাবাড়ি। এটা জেলা?
হ্যাঁ। জেলা জামালপুর।
জামালপুর। চাচা, এই যে ভুট্টার জমিতে আসছি, এই ভুট্টার নাম কি জানেন?
হ্যাঁ। বনফুল।
বনফুল।
হুম।
চাচা, এই ভুট্টা কেমন দেখলেন একটু বলেন তো?
এটা হাই মারা ভুট্টা।
হাইমারা ভুট্টা না চাষ করতেন, সেই তুলনায় এই ভুট্টাটা কেমন মনে হচ্ছে একটু বলেন তো?
হ্যাঁ। এটা অনেক ভালো।
অনেক ভালো।
ভালো না? এটা চাষ করা যায় তো?
হুম, অনেক। হ্যাঁ, চাষ করা যায়।
ঠিক আছে, ভালো থাকবেন চাচা। হ্যাঁ, সালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।